আইপিএলের আঠারোতম আসরে চতুর্থবারের মতন ফাইনালে উঠেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। আইপিএলের শুরুর আসর থেকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারা খেলে আসছে আইপিএল। বেশ কয়েকবার ফাইনালে উঠেছে, তবে কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে অনেক বড় বড় তারকা ক্রিকেটাররা খেলেছেন, তবে কখনোই রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু হতে পারেনি champion. AB de Villiers, Faf du Plessis কিংবা ক্রিস গেল থেকে শুরু করে বিরাট কোহলি, গ্লেন ম্যাক্সওয়েলের মতন বড় বড় তারকা ক্রিকেটার খেলেছেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু দলে, তবে কখনোই হতে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু চ্যাম্পিয়ন। চলতি দুই হাজার পঁচিশ আইপিএলে অবশ্য আবার চতুর্থবারের মতন ফাইনালে উঠেছে royal Challenger Bengaluru. Royal Challenger Bengaluru প্রতিপক্ষ দল হিসেবে থাকছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস যদিও বা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মতনই একবারও চ্যাম্পিয়ন হতে পারেনি আইপিএলে। আইপিএলে এই দুইটা দলই আঠারোটি আসর খেলেছে, তবে কখনোই হতে পারেনি চ্যাম্পিয়ন। প্রথমবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য অবশ্য মাঠে নামতে যাচ্ছে ফাইনালে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। তো বন্ধুরা, আইপিএলের আঠারোতম আসরে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারা কি হতে পারবে চ্যাম্পিয়ন? রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু খেলা দেখতে অবশ্য স্টেডিয়ামে আজকে হাজির হচ্ছেন ক্রিস গেল এবং AB de Villiers. AB de Villiers, Chris Gayle তারা দুজনেই অবশ্য রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর বিধ্বংসী ব্যাটসম্যান ছিলেন। বেশ কয়েক বছর অবশ্য সার্ভিসও দিয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে। তাই তো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর ফাইনালে ওঠাতে এবারে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে সাপোর্ট দিতেই ফাইনাল ম্যাচ দেখতে গ্যালারিতে আসছেন এবি ডিভিলিয়ার্স এবং ক্রিস গেল।